এই জন্য ভালো করে মনে রাখেন, আমি কোরআন থেকে বলতেছি ওয়াত্তাবা হাওয়া। আল্লাহ বলছেন তুমি তোমার মন পছন্দ জীবন চালাও, তাহলে মন পছন্দ চালায় আল্লাহ পছন্দ করে, এটার নাম ইসলাম নয়। কথা বলেন, কথা বলেন। আপনাদের এলাকায় বিয়ে শাদী হয়? পেছনে যারা আছেন ভাই, একেবারে পিছনে হয় হয়, এ বাচ্চারা আছে দেখছেন পিছনে, এরা আওয়াজ দিচ্ছে না, হয় হয়। ইসলামের ইসলামে না না ঠিক আছে, ইসলামের বিয়ে দেখবেন মৌলিকভাবে ইজাবার কবুল ফরজ, মুখস্থ করেন। দুই নম্বরে ওয়াতুন্নিসা সদুকাতিহিন্না নিহলা, মেয়েদের জন্য দেনমোহর দিতে আল্লাহর দেওয়া বিধান ফরজ। দুইজন বালেগ আকেল মুসলিম সাক্ষী দিবে ওয়াজিব। আল্লাহ নবী বলছেন আউলিম ওয়ালাও বিশাতিন, ছেলের বাড়িতে এনে একটা অলিমার অনুষ্ঠান করবে, যেইটার মধ্যে একটা ছাগলের বাচ্চা দিয়ে হলেও আল্লাহ নবীর সুন্নাত। ইসলামের বিয়ের আনন্দ ফুর্তি বিনোদন সব শেষ। কিন্তু জিজ্ঞাসা করি, নোয়াখালীর বিয়ে শেষ না আছে? কথা বলে আছে। কি আছে? তিন দিন আগের থেকে গায়ে হলুদ, দুই দিন আগের থেকে মেহেদি সন্ধ্যা, একদিন আগের থেকে ওই জন্য ভাবি টাবি যারা আছে তারা ডলাডলি গোসল সন্ধ্যা, আর সাত দিন আগের থেকে এলাকার এক নম্বর যত ডেক বক্স আছে সবগুলা নিয়ে যে বাড়ির ছাদের ডানে বামে লাগায়া লাইটিং ফাইটিং করে বিদেশি টাকার প্রভাব দেখায়া, এরপরে ইংলিশ মিউজিক বাজায়া ডিস্টি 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 আছে আছে। ওই ঢিষ্টি ঢিষ্টির বাড়ির থেকে এক হাজি সাহেব বার হয়ে আসছে আসরের নামাজের সময়। এই চাচা, এই কি শুরু করছেন আপনি? গান বাজনা পাগল করে ফেলছেন আপনি, এলাকার মানুষ অস্থির, রাত দিন মানতেছেন না, ব্যাপারটা কি? হাজি সাহেব উল্টা বলতেছে, থাম থাম, তোরও বেটি আছে। কি ব্যাপার, তোর বেটি আছে মানে? কয় আমি কি এগুলা করতে চাইছি নাকি? নাতি নাত করে একটু করে, এলাকার লোক একটু ডিমান্ড করে, এই জন্যই না এগুলা করছি। হাজি সাহেব বলছে চল আসরের নামাজ পড়ে আসে, আর একদিন মাত্র আছে, এত রাগারাগি করার দরকার নাই। হাজি সাহেব নামাজও পড়ে, হজও করে, আবার এলাকার ডিমান্ড অনুযায়ী গান বাজনাও করে। তাহলে হাজি সাহেবের ইলা কেবল আল্লাহ নয়, হাজি সাহেবের ইলা হচ্ছে তার অন্তর। কথা বলেন। ওয়াত্তাবা হাওয়া। তাহলে অপরাধ কয়টা? চারটা মনে আছে তো? এক নম্বর জেনে বুঝে আয়াত থেকে মুখ ফিরানো, দুই নম্বরে শয়তান অনুগামী হয়ে যাওয়া, তিন নম্বরে নিরেট দুনিয়াদার, চার নম্বরে মন পছন্দ জিন্দেগি। আল্লাহ বলছেন নবীজি এই চারটা অপরাধ যার মধ্যে আছে আপনি জানাই দিয়ে রাখেন, আল্লাহর কাছে তাদের ব্যাপারে একটা উদাহরণ আছে। নবী আপনি বলেন। আল্লাহ বলতেছেন ফামাসালুহু কামাসালিল ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। নবী আপনি জানাই দিয়ে রাখেন, এই চার অপরাধ যার ভিতরে, ওই মানুষগুলা আল্লাহর কাছে উদাহরণ হিসাবে কুকুরের মতো। কার মতো বলেন নাই আপনারা, একটুখানি আওয়াজ দিয়ে বলেন, কুত্তার মতো। এই পেছন থেকে বলেন একসাথে, কুত্তার মতো। আরেকবার বলেন, কুত্তার মতো। সাইফুল্লাহ ভাই তিনবার কুত্তা বলালো, কারণ আছে। কারণ আপনি যা ভাবতেছেন তা নয়। আপনি ভাবছেন কুত্তা হারাম খাওয়া, মুখ দিলে কোনো জায়গায় সাতবার ধোয়া লাগে, না পাক প্রাণী, এই জন্য বোধহয় আল্লাহ কুত্তার কথা বলছে। তাই না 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 না, কুত্তার দুইটা গুণ আছে। কুত্তা মানুষের থেকে অনেক সময় বিশ্বস্ত। আমার কাছে প্রমাণ আছে, আপনার কাছেও আছে। দুনিয়া এত আগাইছে প্রযুক্তিতে, তাহলে র্যাবেরা বোমা খোঁজার জন্য কুত্তা নিয়ে ঘুরে কেন? ওদের চোখ মিস হয়ে যেতে পারে, কিন্তু কুত্তার নাকে আল্লাহ যে ঘ্রাণ দিছে ওটা মিস হবে না। ওটা যদি মেশিন বানানো যেত বানায় ফেলতো, সম্ভব হয়নি জন্য কুত্তা নিয়ে ঘোরে, ঠিক কি না? আমি জাপানে গেছি, যাওয়ার পরে এয়ারপোর্টের থেকে নামার পরে টোকিও থেকে ওসাকায় যাব, সব চেক শেষ, ব্যাগ এক জায়গায় রাখছি, ইমিগ্রেশনও শেষ। বলতেছে আরিগাতো গোজাইমাস, একটুখানি ওয়েট করেন আপনি। ওইখানে দাঁড়ানোর পরে আমার ব্যাগের পাশ দিয়ে কুত্তা ঘোরালো, কারণ জাপানে কোনো খাবার রান্না করে নিয়ে যাওয়া গোস্ত মাছ কঠিন নিষিদ্ধ। পাঁচ মিলিয়ন জাপানি ইয়ান তার জন্য ফাইন হয়ে যাবে। মানুষের মেশিন ভুল করতে পারে, নানান কিছু করতে পারে, কুত্তা ভুল হয় না। ওই জন্য বিশ্বস্ততায় কুত্তা দিয়ে শোকায়। আল্লাহ তাহলে কেন বললেন ফামাসালুহু কামাসালিল কালব? কুত্তার আরেকটা গুণ আছে, কুত্তা কৃতজ্ঞ, ঠিক কি না? আপনি ঠিক বলছেন না জানি, আমার কাছে প্রমাণ আছে। আমি আমার বাসার নিচে ওই যে মামাদের সাথে বসে বসে মাঝে চা খাই। আমার একটা চা খাওয়ার বদভ্যাস, নোয়াখালীর মানুষের ওটা আছে আমি জানি। চা এমনি খাইতে পারে না, চায়ের মধ্যে কিছু ডুবায় খাওয়া লাগে। কি চাচা, এটা বিস্কুট মিস্কুট কিছু দিলে ভালো হয় কেন? এই যে বিস্কুট টিস্কুট ডুবাইছি আমি একটা খুইলা, এমন সময় কোত্থেকে এক লোক আসছে, আইসে বলছে আপনি সাইফুল্লাহ ভাই, পাঁচ বছর আপনার ওয়াজ শুনি, এই দেখেন গায়ের লোম দাঁড়ায় গেছে, হুজুর আপনার সাথে একটা ছবি তুলে। থাম, আমি ওই সেই হুজুর আছি তো ওই জায়গায়, এত উত্তেজিত। বসেন চা খান আগে। ওনারে চা খাইতে বলছি, কিন্তু আমি ভুলে গেছি বিস্কুটের ভিতরে ঢুকানো। দশ সেকেন্ডের মতো পার হয়েছে, আস্তে করে টান দিয়ে তুলে বিস্কুট যেই মুখে দিতে যাব দেখি বিস্কুট লড় ভরা হয়ে অ্যাক্সিডেন্ট করে নিচে পড়ে গেছে। যেই বিস্কুট নিচে পড়ছে, পাশে বসা ছিল এক কুকুর, কথা নাই বার্তা নাই, শেষর করে এই জায়গায় দৌড়াই আসছে। আমি পা খালি সরাতে দেরি, ও দেখি মাথা নিচে দিয়ে তিন টানে ক্লিয়ার।
সোয়া দুই বিস্কুট খাইয়া মাগরিবের নামাজ পড়ে পরের দিন আবার আসছি, বসতে দেরি আসতে দেরি নাই, দেখে কুত্তা কুত্তা আইছে, মাথার কান নিচু করা, লেজ ডাউন, এইরকম করতে করতে আমার কাছে চলে আসছে। কি রে? আমি বললাম তাড়াতাড়ি কুকুর সরান, কুকুর সরান। বলছে হুজুর এই কুকুর আপনারে ডিস্টার্ব করে নাই, খেয়াল করে দেখেন গতকালকে আপনি একটা বিস্কুট খাওয়াইছিলেন, ওর লেজ নামানো, কান নামানো, মাথা নিচু করে এরকম নড়তেছে, এর মানে ও কৃতজ্ঞতা জানাতে আসছে। নোয়াখালীর মুসলমান আওয়াজ দিয়ে বলেন, গতকালকে কি আমি বিস্কুট খাওয়াইছিলাম না বিস্কুট পড়ে গেছিল? পড়ে যাওয়া বিস্কুট খাইয়ে চব্বিশ ঘন্টা পরে কুকুর কৃতজ্ঞতা জানায়। কিন্তু আপনি এরকম মানুষ আপনার আশপাশেই খুঁজে পাবেন। আপনি তার প্রয়োজনে টাকা হাওলাত দিয়েছেন, এখন আপনার টাকা রিটার্ন দেওয়ার কথা, তার মোবাইলই বন্ধ, খুঁজে পাওয়া যায় না। তার বিপদের সময় আপনি আগায় গেছিলেন, তার বাচ্চাটা বিদেশে যাওয়ার সময় আপনার সহযোগিতা ছিল, তার বিপদে আপদে আপনি আগায় যেতেন। এখন আপনার জন্য একটু দরকার, তার দিন হয়তো বদল হয়েছে, চোখ কেমন উল্টায় ফেলছে, আপনার উপকার তো করেই না, সুযোগ পালে আরো আপনাকে বাঁশ দিতেও ছাড়বে না। আল্লাহ তাহলে কেন কুত্তার কথা বললেন? কুত্তা তো কৃতজ্ঞ, কুত্তা তো বিশ্বস্ত। আল্লাহ বলতেছেন, নবী জানায় দেন, ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকু ইয়ালহাস। কুকুরের একটা নেচার, কুকুরের পিঠে কেউ বোঝা চাপায় না, কিন্তু যদি বোঝা চাপায় দেয় তাও হাঁপাবে, নর্মালিও হাঁপাবে। শীতকালেও তৃষ্ণা লাগলে জিহ্বা বের করে, লাহসুন মানে জিহ্বা বের করে তৃষ্ণা অবস্থায় লাল পড়া, শীতেও লাল পড়বে, গরমেও লাল পড়বে, দৌড়ালেও পড়বে। স্বাভাবিকভাবে ওর যখন পিপাসা লাগবে, তৃষ্ণা লাগবে, বুক শুকায় যাবে, ওর লাল আর ওর লোভ, ওর জিহ্বা হা হয়ে যাবে। আল্লাহ বলতেছেন কুকুর হচ্ছে অস্থির প্রাণী, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিলাম। আল্লাহর আয়াত জেনে বুঝে মানো নাই তো, গাজোয়ারি করছো, শয়তান তোমার পিছে লাগছে, আমলে নেও নাই, নিরেট দুনিয়াদার হয়ে গেছো, হালাল হারাম সত্য মিথ্যা, বিয়ের আগের সম্পর্ক বিয়ের পরের সম্পর্ক, কানের গুণা চোখের গুণা গুণও নাই। আমার কান আমি যেমনে ব্যবহার করি, আমার চোখ দিয়ে আমি যেমন চাই দেখি, আমার মোবাইলের এমবি দিয়ে আমি যা ইচ্ছা তাই চালাই। আল্লাহ বলছেন ডাজেন্ট ম্যাটার। আর চার নম্বর, মন পছন্দ জীবন চালাইছো, তোমার ইচ্ছায় নামাজ, তোমার ইচ্ছায় রোজা, তোমার ইচ্ছায় গান, তোমার ইচ্ছায় আবার ঈদের জামাত। আল্লাহ বলছেন সমস্যা নাই, আমি নবীকে দিয়ে জানালাম তার জিন্দেগিটা দুনিয়া এবং আখেরাতে কুত্তার মতো অস্থির আর কুত্তার মতো অভাবযুক্ত করে দিব। ভাবেন, ঠান্ডা মাথায় ভাবেন, টাকা হইছে, বাড়ি হইছে, গাড়ি হইছে, দেখবেন অভাব শেষ নাই, অস্থির জীবন। কি জানো নাই, কই এত মজা করে রান্না করলাম, খাবারের স্বাদ হয় না আগের মতো, এত টাকা তারপরেও কেন জানি আরো লাগবে। আরে এক মানুষের পাঁচ হাজার কোটি টাকা লাগে, এক একটা ব্যাংকের থেকে নিয়ে চলে গেল, এক জীবনে মানুষ খায় কত?
অভাব ফুরাই নাই। আপনি যারা ইয়াং আছেন তারা বলবেন সাইফুল্লাহ ভাই হুজুর মানুষ তো আপনারা, তবে আমারে অন্তত হুজুর বলে খালি আন্ডার এস্টিমেট করে ফেলেন না। হুজুর মানুষ তো আপনারা বলবেনই। ফাইভ জি জেনারেশন এখন আমরা দেখছেন না, মোবাইলের টাওয়ারের কারণে ডাবের ভিতরের পানি শুকায় যায়। হয় হয়, দুনিয়া এখন একটু অস্থির হয়, আমিও বলি হয়, ঠিক আছে। কিন্তু এই দুনিয়া শেষ করার পরে কবরে যখন যাব, ওইখানে যাওয়ার পরে যে জীবন অস্থির হয়ে যায়, জাহান্নাম থেকে যদি দরজা খুলে যায়, গায়ের মধ্যে যদি জাহান্নামের পোশাক পরাই দেওয়া শুরু হয়ে যায়, আর ফেরেশতারা যদি বসায়া ওই দিন থেকে আমার জন্য কিয়ামত পর্যন্ত আযাবের দুয়ার খুলে দেয়, ওইখানে যদি অস্থির হয় জীবন, এই সকল যুক্তি ওইখানে যাওয়ার পরে দিতে পারবো তো? হিসাব মিলায়েন। আল্লাহ বলতেছেন, নবী আপনি আপনার পক্ষ থেকে জানাই দিয়ে রাখেন, আমি আমার পক্ষ থেকে পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার দক্ষিণ বিশবাগ নোয়াখালীর ময়দানে জানাই দিলাম। আল্লাহ বলছেন ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই গল্প এত দীর্ঘ সময় নিয়ে আপনাকে এমনি বলতে বলা হয় নাই, আপনি এই কিসসা জানাই দেন, আশা করা যায় তারা চিন্তা ভাবনা করবে। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, আশা করা যায় তারা চিন্তা করে এখান থেকে উঠবে। আগের মুসলমান আর যাওয়ার পরের মুসলমান এক হবে না। আলোচনার শুরুতে বলছে এই কথা, মনে আছে আপনার? লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এখন প্রশ্ন করব দুইটা, এক মিনিটে আমার কথা শেষ। আমরা কি কুকুরের জীবন চাই না মানুষ? আওয়াজ করে বলতে হবে, কুকুর না মানুষ? জানি তো আমি, তারপরেও জিজ্ঞাসা করছি, কুকুর না মানুষ? পার্থক্য কি দিয়ে হবে? লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। চিন্তা ছাড়া সে চলবে না, যা ইচ্ছা তাই না, বন্ধু চলছে তাই আমি চলছি, ও নামাজ পড়ে না তাই আমি নামাজ বাদ দিছি, ও বিড়ি খাই বলে আমি বিড়ি খাইছি, ও দাড়ি রাখতে পারে না বলে আমি দাড়ি রাখবো না, ন, ও বেপর্দা বলে আমি বেপর্দা, ও হারাম কথা বলে বেসে বলে আমিও হারাম বেচবো, ন। চিন্তা করে প্রত্যেকটা ধাপ ফেলতে হবে, কারণ মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই। আজকে রাতই শেষ রাত হতে পারে। আমার এত ফোর্স দিয়ে কথা বলার দরকার নাই, কিন্তু আমি আল্লাহর সাথে জানি আজকেই হয়তো আমার শেষ কথা হতে পারে। এই জন্য আমি প্রত্যেক মাহফিলে আমার যে ভিতরে কি হচ্ছে আমি জানি আর আল্লাহ জানে, কিন্তু তারপরেও আমি হান্ড্রেড পার্সেন্ট আমারটুকু দেওয়ার চেষ্টা করতেছি। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তুমি যেন চিন্তা করো। শেষ আয়াত আরেকটা জিজ্ঞাসা করব আর শেষ করব। আল্লাহ বলতেছেন, সাআ মাসালাল কওমুল্লাযীনা কাযযাবু না, তাদের কাছে বলে কোনো লাভ নাই, তাদের কাছে কোনো বলে লাভ নাই। যারা আল্লাহর আয়াত অস্বীকার করে, কুফরি করে, বলা আর না বলা তাদের কাছে সমান। ও আনফুসাহুম কানু ইয়াজলিমুন, আল্লাহ বলছেন তারা নিজের নফসের উপরে জুলুমকারী। তাহলে আগের আয়াতে আমরা বলছি আমরা মানুষের জীবন চাই, এবার জিজ্ঞাসা করব শেষ প্রশ্ন, আমরা কি আল্লাহর আয়াত অস্বীকারী না স্বীকারী? অস্বীকার না স্বীকার? আল্লাহ বলছেন যদি স্বীকারকারী হও তাহলে বললে লাভ আছে, আর যদি তোমার বলার পরেও তোমার বুঝো পরিবর্তন নাই তাহলে বুঝবেন কোনো লাভ নাই। আজকের থেকে মা বোনেরা, আজকের থেকে ইয়াংরা, আজকের থেকে তরুণরা আমরা হিসাব মিলাই, নামাজ ঠিক আছে কিনা, আল্লাহর বিধানের প্রতি শতভাগ আমি একমত কিনা, আল্লাহর দেওয়া শরীয়তের প্রতি আমার আস্থা আছে কিনা, আমি কি বিড়িখোর না বিড়িখোর না, আমি কি বাপ মায়ের সাথে বেয়াদবি করি না আদবওয়ালা সন্তান, আমার চোখ ঠিকঠাক মতো দেখতেছে কিনা, কান হারাম শুনতেছে কিনা, বাহিরে ভক্কর চক্কর লেবাস নিয়ে ঘুরতেছি, আমার মনের অবস্থাটাকে, ওই মনটাকে হিংসা বিদ্বেষ, ওই মনটাকে গিবেদ গিল্লাতে আমার ভরপুর কিনা, হিসাব মিলালে চিন্তা করলে মানুষের জীবন আল্লাহর আয়াত মানা হবে। আর না যদি করি আগেরটাও যা পরেরটাও তাই, তাহলে আর বললাম না, বাড়িতে যাই হিসাব বরাবর করে। কথা শেষ, কথা শেষ। আল্লাহ যেন আমাদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন।